মধ্যরাতে আন্দোলন করতে গিয়ে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগের হাতে গুরুতরভাবে আহত হয়েছেন, হামলার শিকার হয়েছেন। সকালেই জরুরি অ্যাকশনে গেলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ছাত্র জনতা অত্যন্ত উত্তেজিত অবস্থায় আছেন তারা।
সামনে এনে আমরা বিদ্রোহী ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করব ইনশাআল্লাহ।
এখানে দর্শক যে ব্যারিকেড দিয়ে তাদের আটকানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করে এগিয়ে যাওয়ার দুর্বার অভিপ্রায়ে এগিয়ে যাচ্ছে।
আমাদের দাবি হচ্ছে যতদিন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার রুটম্যাপ না দিবে আমরা এখান থেকে যাব না।
এই নোংরা পলিটিক্স থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, জনগণ আরো প্রতিবাদী হতে হবে, জনগণ এদের বিরুদ্ধে রাজপথে নামতে হবে, তা না হলে এরা দেশ ধ্বংস করে ছাড়বে।
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে, আসিফ নজরুল স্যারের পদত্যাগ দাবি করা হয়েছে, অনেক রকমের এজেন্ডারে ভাই। তো ব্যস্ত থাকেন ভারত পাকিস্তান যুদ্ধের সাথে সাথে সরকার বনাম এনসিপি আপাতত। হ্যাঁ, ভালো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগকে একেবারে নিষিদ্ধ করার দাবিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ির সামনে মধ্যরাতে তার টিম সহকারে গিয়ে আন্দোলন করতে গিয়েছিল। তখনই ছদ্মবেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী, যুবলীগের নেতাকর্মী সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে ইচ্ছা মতন পিটিয়েছেন। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গুরুতরভাবে আহত হয়েছেন। দর্শক মণ্ডলী, অনেক বিশ্লেষক বলতেছে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কেন বারবার হামলার শিকার হচ্ছেন, তাহলে কি তার জীবন আশঙ্কায় রয়েছে? দর্শক, যে কোনো মুহূর্তে পুরো বাংলাদেশ সংঘর্ষে লিপ্ত হবে। যাই হোক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শুনেন, এখানে বসে বসে বিডিংসের মাধ্যমে হচ্ছে আওয়ামী পুনর্বাসন চলবে, আর আমরা বসে থাকবো, আমরা বসে থাকবো। আপনারা গত 15 বছর কোন জায়গায় কোন জায়গায় রাখছে এগুলো আমরা জানি না। হ্যাঁ?
হ্যাঁ ভাই, হ্যালো বলেন। হ্যাঁ, এটা যমুনার সামনে ছিল। হ্যাঁ, যমুনার সামনে, এখন ওদিকে ঢুকতে দিতেছে না। যমুনা মানে যে ইয়ে কি বলে প্রধান উপদেষ্টা দিয়ে বাসভবন যেটা, আটকে দিল পুলিশ।
বলেন ভাই, বলেন। হ্যাঁ, আচ্ছা, ওকে।
বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, action to action, action to action, Awami লীগের বিরুদ্ধে বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই,
দেখি ভাইয়া, আমাকে একটু যেতে দেন।
আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই,
বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, Action to action, Awami লীগের বিরুদ্ধে খুনি লীগের বিরুদ্ধে
আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই। direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
ভাই, শুনেন, এখানে বসে বসে ডিলিংসের মাধ্যমে হচ্ছে আওয়ামী পুনর্বাসন চলবে, আর আমরা বসে থাকবো, আমরা বসে থাকবো। আপনারা গত 15 বছর কোন জায়গায় কোন জায়গায় রাখছে এগুলো আমরা জানি না। আমাদেরকে
গেলে আমি অবশ্যই যেতে দেবো, একটু মাথা ঠান্ডা।
না না, শুনেন, আপনারা অথবা আপনাদের দুইটা অপশন, হয় আমাদেরকে গুলি করতে হবে, আমরা তো আপনাদের সমস্যা, আমরা সমস্যা না আপনাদের। আপনারা আওয়ামী লীগ পুনর্বাসন করতে পারতেছেন না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমার ভাই কবরে,
ভাই এখন আমাদের একটাই দাবি হলো যে আওয়ামী লীগের যেভাবে পুনর্বাসন করতেছে এবং যে ডিলিংস এর মাধ্যমে তারা আবার পুনর্বাসন করতে হচ্ছে, আমরা আর মেনে নিব না। আমরা জুলাইয়ের আবার শক্তি, হাসনাত ভাইয়ের নেতৃত্বে আমরা জুলাইয়ের পুরোপুরি পূর্ণ শক্তি নিয়ে আমরা মাঠে নামবো এবং প্রধান উপদেষ্টা যতক্ষণ পর্যন্ত আজকে থেকে রোডম্যাপ না দিবে আমরা অবস্থান কর্মসূচি করব। এর জন্য যদি পুলিশ গুলি চালায়, পুলিশ বাধা দেয়, আমরা আবার আবু সাইদের মতো দুই হাত উৎসাহিত করে দিয়ে বুক পেতে দিব। আমরা স্বেচ্ছায় শহীদ বরণ করে নিব, কিন্তু এই বাংলার জমিনে আর আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দিব না, দিব না, দিব না।
এই ইউনূস সরকারের একমাত্র বৈধতা হচ্ছে এই গণ অভ্যুত্থান এবং ছাত্র জনতা। যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আসছেন, তার প্রধানতম কাজ ছিল আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা এবং নিষিদ্ধ করা। যদি তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারেন, তাহলে এই ইন্টারিম গভর্নমেন্টের কোনো বৈধতা থাকে না। ফলে আমরা মনে করি এই জায়গায় ডক্টর ইউনূস সাহেব তুমুলভাবে ব্যর্থ হয়েছেন। আজকে আমরা যেভাবে দেখলাম যে আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি যেভাবে তাকে পালিয়ে যাইতে সুযোগ দেওয়া হলো, তাকে সে আসলে পালায় নাই, তাকে দেশ ত্যাগ করার সুযোগ দেওয়া হয়েছে। সে কিন্তু ভোটে নির্বাচিত হয়ে এখানে ক্ষমতায় এসেছিল।
আওয়ামী লীগের পুনর্বাসন মেনে নেওয়া হবে না। কানেক্ট আছে, কানেক্ট আছে।
আপু বলবেন।
2000 লাশ ফেলে 15 বছর অত্যাচার অবিচার করে আওয়ামী লীগ দেশের রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলছে এবং আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হয় বাংলাদেশের কারোরই জীবনের নিশ্চয়তা নাই। আপনি নিশ্চয়ই চান না, আপনি চান একজন গণমাধ্যম কর্মী হিসেবে যে আওয়ামী লীগ দেশে ফিরে আসুক, আওয়ামী লীগের পুনর্বাসন হোক। যারা
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহ এবং তাদের দল যমুনার সামনে অবস্থান নিয়েছে এবং যমুনার সামনে পুলিশরা তাদের প্রতিহত করার চেষ্টা করছেন এবং দুপক্ষের মধ্যেই কিন্তু আসলে পাল্টাপাল্টি ধাওয়া চলছে। প্লাস হচ্ছে গিয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে যে এই মুহূর্তে কিন্তু ছাত্র জনতা অত্যন্ত উত্তেজিত অবস্থায় আছেন তারা এবং তারা চাচ্ছেন যমুনাতে ঢুকতে। তারা প্রধান উপদেষ্টার সাথে কথা বলতে যাচ্ছেন এবং প্রধান উপদেষ্টার কাছ থেকে তাদের দাবি দাবাগুলো আদায় করতে যাচ্ছেন। বলেন ভাই।
সংগ্রাম সংগ্রাম। আওয়ামী লীগকে এই যে দেশে পুনর্বাসন করতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার, আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং আব্দুল হামিদকে যার ইন্ধনে আব্দুল হামিদ এদেশ থেকে পালাতে পেরেছে, আমরা ওই সকল কালপিটগুলোকে এই জাতির সামনে এনে আমরা বিদ্রোহী ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ।
দেখতেই পাচ্ছেন এখানে দর্শক যে ব্যারিকেড দিয়ে তাদের আটকানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করে এগিয়ে যাওয়ার দুর্বার অভিপ্রায়ে এগিয়ে যাচ্ছে। তাদের তাদের।
এখন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলতে আসছি। রাতের 1টা বাজে মলম হাসনাতের নেতৃত্বে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধের দাবিতে কোটি কোটি জনতা নিয়ে যমুনা ঘেরাও কর্মসূচি দিয়েছে। এখন আমরা এটা দেখে হাসবো নাকি কানবো? সাংবাদিক ছাড়া তারা 20-30 জন হবে না, তারা রাতের 1টা বাজে যমুনা ঘেরাও করতেছে, তাও দৌড়াইয়ে দৌড়াইয়ে যাচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করার জন্য। আর এইসব 20-30 জন মানুষ দেখে আর্মি, পুলিশ, বিজিবি মোতায়েন করেছে যমুনার মধ্যে। এখন এটা কি নাটক নাকি সত্যিকারে নাকি অন্য কিছু? বাঙালিকে কি বোঝানো হচ্ছে? এই 20-30 জন মানুষ রাতের 1টা বাজে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করতেছে। অতটুক যাওয়ার সাহস কি করে ওরা পায়? 20-30 জন মানুষ, ওদেরকে আরো 10 কিলোমিটার 5 কিলোমিটার আগে ঠেকিয়ে দিলেই তো হতো, কেন আর্মি মোতায়েন করা লাগবে কেন? কার প্রেসক্রিপশনে এসব কাজ করছে? কি জন্য জনগণের মোটিভ এদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে? জনগণ কিন্তু এখন আর হুজুগে নেই, জনগণ এখন সকল কিছু বুঝে, সকল কিছু সূক্ষ্মভাবে চিন্তা করে। এই মোটিভটার ব্যাপারে কিন্তু অনেক কিছু লুকায়িত আছে বাংলাদেশের রাজনীতি। গতকাল রাতেই কিন্তু আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি বিদেশ চলে গিয়েছে এবং এই মুহূর্তে যখন আমি ভিডিও করতেছি নারায়ণগঞ্জের সাবেক মেয়র আইবির বাসায় পুলিশ গিয়েছে, কিন্তু পুলিশ নিয়ে যেতে পারছে না। জনগণ রাজপথে নেমে গিয়েছে এবং আইবির বাসার সামনে স্লোগান দিচ্ছে, আইবির কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। এই ব্যাপারগুলা যখন উত্তপ্ত সারা মিডিয়া প্রচার হচ্ছে, তখনই জনগণের মোটিভ তাকে ডাইভার্ট করার জন্য এরা এইসব কার্যকলাপ করতেছে। কারণ আওয়ামী লীগের জনপ্রিয়তা তাদের সহ্য হচ্ছে না, সেই কারণে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি দাবি খেলা আবার শুরু হয়ে গিয়েছে। যখনই আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে যায়, আওয়ামী লীগের নেতাদের জনপ্রিয়তা বেড়ে যায়, আওয়ামী লীগ নিয়ে মানুষ বেশি মাতামাতি করে, তখনই তারা এই কাজগুলো করে। 20-30 জন নেমে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, ডক্টর ইউনূস না হলে পদত্যাগ করতে হবে, মানে টুইন পলিটিক্স, ওরাই বিরোধী দল, ওরাই সরকারি দল, যাতে এদেরকে নিয়ে শুধু আলোচনায় থাকুক, বিএনপি এবং আওয়ামী লীগকে নিয়ে জনগণ যাতে কোনো ধরনের আলোচনা না করুক। এদের এই নোংরা পলিটিক্স থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, জনগণ আরো প্রতিবাদী হতে হবে, জনগণ এদের বিরুদ্ধে রাজপথে নামতে হবে, তা না হলে এরা দেশ ধ্বংস করে ছাড়বে। অলরেডি ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হচ্ছে, বিভিন্ন মিডিয়া দেখতে পাচ্ছি ইন্ডিয়ার 50 সেনা মারা যাচ্ছে, পাকিস্তানের 70 সেনা মারা যাচ্ছে। কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, কতটুকু প্রপাগান্ডা কিছুই বুঝতেছি না। এবং আমেরিকার কিছু মিডিয়া পাকিস্তান অনেক মন্ত্রীকে জিজ্ঞেস করতেছে, আপনাদের কাছে কোনো প্রমাণ আছে যে ইন্ডিয়ার 5টা বিমান ধ্বংস করেছেন? বলে যে আমাদের কাছে প্রমাণ নাই, মিডিয়াতে দেখাচ্ছে, তো মিডিয়াই প্রমাণ, কারো কাছে প্রমাণ নাই। তো এসব প্রপাগান্ডা চলতেছে। এসব প্রপাগান্ডার মাঝে বাংলাদেশের মধ্যে এসব পাগলামি সাগলামি করতেছে মলম হাসনাত এবং এই সরকারের ভিতরে কিছু কুচক্রী মহল বাংলাদেশের মানুষকে ব্রেন ওয়াশ করতেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ খেলা খেলে বাংলাদেশে কোনো নির্বাচনের যাতে কোনো মোটিভ সৃষ্টি না হয় এবং আওয়ামী লীগকে ধ্বংস করে তারপর বিএনপিকে ধ্বংস করবে। জনগণ কোনো নির্বাচন দেখতে পাবে না বাংলাদেশের মধ্যে। জনগণ এখন অ্যালার্ট হয়ে যান, না হলে আমাদের খুবই দুর্ভোগ পোহাতে হবে। বাংলাদেশ ফিলিস্তিন এর গাজার থেকেও খারাপ অবস্থা হবে। এখনই প্রতিবাদ শুরু করুন এদের এসব নোংরা রাজনীতি যাতে আর না করতে পারে।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। যমুনা অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ির সামনে মধ্যরাতে সারা রাত সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমস্ত সমন্বয়করা তারা রাতভর কি করলো আপনারা ভিডিও ক্লিপে দেখতে পেলেন। সেই সাথে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, সেনাপ্রধানের পক্ষ থেকে দেশবাসীকে তাদেরকে কি বার্তা দেওয়া হবে, তাহলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে? যাই হোক দর্শক, দেশের একজন নাগরিক হিসেবে আপনারা কি চান আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে? আপনাদের মতামত ভিডিওর কমেন্টটা কিন্তু অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন।